হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আজকের আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন বাজে প্রায় একটা, সব হয়ে গেছে রান্না বান্না। কালকে সেই দেখালাম না ভিডিওতে তেল, আদিবাসী তেল মেখেছিলাম। তো এখন যাবো, রান্না বান্না করা হয়ে গেছে। ওই চুল টুলে তেল দিয়ে কালকে বেরুনি করে রেখেছিলাম। তো এখন পুরো চুল ধুয়ে স্নান করবো, আবার শুকিয়ে রাত্রেবেলায় আবার দেবো। তোমাদেরকে দশ দিন পর একটা রিভিউ আমি দেবো কেমন সত্যি শ্যুট হচ্ছে নাকি। এখনও কালকে রাত্রেবেলা চুল বাঁধার পরে আর তো এখনও খুলিনি, তো স্নান টান করে দেখবো কতটা চুল হচ্ছে। আমার যা গবলা গবলা করে চুল উঠছিলো যা বলার মতন না। দেখা যাক দশ দিন ইউজ করলে তো কিছুটা বোঝা যাবে যে সত্যি কি উপকার দিচ্ছে আদৌ দিচ্ছে না। তো এই এখন রান্না বান্না করলাম। দেখো আমি কি রান্না আজকে করেছি, এমনি আলু আর হচ্ছে এই পেঁপে দিয়ে মাংসের ঝোল। এই মাংসের ঝোলটা না আমি করেছি প্রেশার কুকারে, পরিষ্কার কথা। আর এই করেছি নর্মাল ভাত, আর কিছু করিনি। ব্যাস এই বাসন টাসন সব মাজলাম। এখন ওই যে প্রেশার কুকারটা বললাম না করেছি, ওই রয়েছে। তারপরে বাসন টাসন মাজা টাজা হয়ে গেছে। তো দেখি মা কি রান্না বান্না করেছে। আমার ঘরে তো হলো, চলো আপনাদেরকেও দেখাই মা কি করছে। যে আমার মা হলো রান্না বান্না,
আয় ভিতরে।
সব রান্না বান্না চলছে। যে ও এখানে ডিম হচ্ছে, দাঁড়া যাচ্ছি, দেখা আমাদের যাই একটু। এইটা আমার ঘর, এটা মার ঘর। যাচ্ছি এখন মায়ের ঘরে। কি রান্না বান্না করেছো?
এই ডিম, আলু দিয়ে পটল দিয়ে ডিমের ডালনা তৈরি করেছি, আর এই পটল ভাজা করেছি, আর একটু বড়া তৈরি করেছি, ভাত আর ডাল আছে।
ব্যাস আজকের খাওয়া দাওয়া।
আজকে খাওয়া দাওয়া।
আজকে তো ওটা তো আদিবাসী হাক্কি বাকি আদিবাসী, এখন কালকে মেখেছি। এবার দেখা যাক দশ দিন মাখার পরে কতটা কি হয়, তারপরে বোঝা যাবে। দশ দিন না মাখলে কিছু বোঝা যাচ্ছে না। তো এবার যাবো স্নান করে পুজো টুজো দেবো, সব রান্না বান্না এবার হলো দুই ঘরেরই, তারপরে আসছি আবার।
হাই ফ্রেন্ডস, রাত হয়ে গেল, আর বলে লাভ নেই। ভাবলাম যে তখন আসবো দুপুরবেলা পুজো টুজো করে টোরে, আর আসা হলো না। এসে খেয়ে দিয়ে ঘুম দিয়ে দিয়েছিলাম। ঘুম থেকে উঠে উঠে সন্ধ্যা সন্ধ্যা ভর্তি দিয়ে চাটা খাওয়া হয়ে গেছে। চুলটা দেখছো, মায়ের মতো মাথায় তেল দিয়ে দিল। দেখো আমার চুল পড়ে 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 টাক পড়ে গেছে। এখন দেখছি আদিবাসী তেল মেখে মেখে কিছু হয় নাকি, কিছুই হবে না, কোনো বাসি তেলই কিছু করতে পারবে না মনে তো হয় না। ওই মা এসছে, ওই টিভি দেখছিলাম, আর মা বল মা বসে আমার সাথে টিভি দেখছে, আর এই চাটা সব খাওয়া হলো। কিছু বলার আছে তোমার? আর ভিডিও কোনো ব্লগ ছাড়াই হলো না, দুপুরের পর থেকে সন্ধ্যা অবধি কোনো ব্লগ ছাড়া হলো না। এই রাত্রে এখন তো মনে হয় এই সিরিয়ালটা হচ্ছে, আটটা বাজে, তাহলে আটটা বেজে গেছে, এই সিরিয়ালটা হচ্ছে আর কি। এই তারপরে ব্যাস একটু রাস্তাবেলা একটু একটু পরে টিভিটা অফ করবো, করে দিয়ে দুজন মিলে রাস্তায় একটু হাঁটতে যাবো, দুজনে মিলে পাইচারি করবো, পাইচারি করে টোরে এসে খাওয়া দাওয়া দিয়ে একটু শোবো, ব্যাস আবার সকালবেলা রুটিন শুরু হবে।
তাড়াতাড়ি করে
জীবনের কোনো আনন্দ নেই, সুখ নেই, শান্তি নেই, এইভাবে দিন যাচ্ছে। সব সুখ শান্তি ভগবান কেড়ে নিয়েছে। এইভাবে এক একদিন করে যাচ্ছে, আর ভগবানের কাছে রাখা হচ্ছে কবে আসবে সময়, কবে চলে যাব।
সব কথা বলতে এই মা বসে আছি পাশে, আমার সামনে এসব কথা। হ্যাঁ।
তো গুড নাইট ফ্রেন্ডস, এই আজকের ব্লগটা এই অবধি দেওয়া হলো। কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আসবো। Thank you so much.